তবে আমি খুব সংক্ষেপে খুবই সংক্ষেপে কয়েকটা নেকামলের কথা বলবো এক নম্বর হলো ভাইরা মুসলমানে মুসলমানে হিংসা করা একটা আল্লাহর ফরজ এবাতত ঠিক না ভাই ফরজ এবাতত না আচ্ছা বলেন তো আপনাদের এলাকায় যদি ভোটার হয় এক হাজার ফজরের নামাজের মুসল্লি হয় কয়জন পাঁচজন পাঁচজনের একজন জামাত ইসলাম একজন তবলিক একজন চরমনাই একজন ফুরফুরা এরা পরস্পরে হিংসা করে না মহব্বত করে মহবত করে জামাত ইসলামের চরমনের খুব মহব্বত ঠিক না তাহলে বোঝা গেল কি আপনাদের গ্রামের সবচেয়ে বড় বুজুর্গ যারা তারা যে কাজটা করে এটা আল্লাহর ফরজে বাদত না তাই নবীর সুন্নত তো হাজরিন শয়তান সাধারণ মানুষদের জাহান নামে নেবে এই গুনার কাজ দিয়ে আর আলেম ওলামা দিনদারদের জাহান নামে নেবে হিংসা দিয়ে হিংসা শয়তানের বড় অস্ত্র আর দলমত নির্বিশেষে সকল মুসলমানকে লাই লাই লল্ল বলেছেন আমার নবীকে নবী মেনেছে আল্লাহকে আল্লাহ মেনেছে সে আমার ভাই যদি খারাপ থাকে দোয়া করবো আল্লাহ তোমার নবীর উম্মত ভালো করে দাও এই জন্য আল্লাহর অলি হওয়ার বড় অসিলা হলো বড় নেকামল হলো দলমত নির্বিশেষে সকল মুসলমানকে ভালোবাসবেন মুসলমানের খারাপ দেখলে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করবেন মুসলমানকে হিংসা করবেন না দুশ্মন ভাববেন না বুঝতে পেরেছেন তো বিস্তারিত আমার রায় বেলায় পাবেন দ্বিতীয় হলো আল্লাহর অলি হওয়ার জন্য খুব সংক্ষেপ অসিলা হলো মানুষদেরকে আল্লাহর কথা বলা কথা কি বুঝতে পেরেছেন আমাদের দেশে আপনাদের আশেপাশে বেনামাজি আছে না নেই ওই বেনামাজিদের যখন কেয়ামতের দিন জাহান নামে নেওয়া হবে তারা যদি আল্লাহকে বলে আল্লাহ আসলে নামাজ না নফুলদের সত্যি জাহান নামে হয় আমার পাশে নামাজিরা ছিল কোনোদিন বলিনি আল্লাহ ওরা কিন্তু দায়ী আপনি কি বলবেন খুব ভালো করে বুঝুন আল্লাহর সাথে বিজনেসের জন্য আল্লাহর সাথে বিজনেসের জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকার ভালো কথা বলার চেয়ে বড় এবাদত আর নেই আপনি কোনো মানুষকে যদি ভালো কথা বলেন সে শুনুক আর না শুনুক আপনার আমুল একটা বিরাট সৎকা জমা হয়ে যাবে আর যদি ওই লোকটাকে কোনো রকমে একটু ভালো পথে আনতে পারেন তাহলে ওই লোক জীবনে যত নেকামল করবে ওই লোকের মাধ্যমে যত লোক ভালো হবে কেমন পর্যন্ত তাদের সমান সব কমিশন হিসেবে আপনার আমল জমা হয়ে যায় আপনার এর से সহজ ব্যবসা নেই আপনাদের দেশে ইনস্যুরেন্সের কমিশন এজেন্টরা আসে না তো আপনাকে বলে যে ভাই আপনি কি ইনস্যুরেন্স করেছেন আপনি যদি বলেন হ্যাঁ অমুক কোম্পানিতে করেছি ও খুশি হয় না বেজার হয় বেজার হয় ভাই বুঝেন বেজার হয় ওর কাস্টমার পেল না তাহলে আমরা যখন দেখব কোনো মানুষ নামাজ পড়ে না রোজা রাখেন অন্যায় করে আমরা খুশি হব যে একটা কাস্টমার পাইছি একে যদি কোনোমতে জান্নাতে নিতে পারি তাহলে আমার বিজনেস আচ্ছা বলেন তো আপনাদের ওই কমিশন এজেন্ট যখন ইন্স্যুরেন্সের অনেক গল্প বলে আপনারা তখন রাগ করেন বাজে কথা বলেন ও তো রাগ করে ঠিক না আবার আসে আবার আসে ঠিক না কেন ও জানে যতই রাগ করো কোন রকমে ওকে একবার ইন্স্যুরেন্সে ঢুকাতে পারলে আমি কমিশনগুলো গুলো পাবো ঠিক না তো ভাইরা আমরাও তো আল্লাহর সাথে বিজনেসের চেতনা রাখবো কখনো কারোর উপর রাগ করব না আল্লাহ আমি একটা কাস্টমার পাইছি একে যদি মসজিদ পর্যন্ত নিতে পারি তাহলে তো তুমি আমার আমি তোমার কাছে অনেক পুরস্কার পাবো রাগ করলে যাব বারবার যাব তাকে মসজিদে নেওয়ার চেষ্টা করব দিনের পথে নেওয়ার চেষ্টা করব আল্লাহর জন্য দাওয়াত দেবো ভাইরা আজকাল আমরা কেউ আল্লাহর জন্য দাওয়াত দিই না আমরা প্রত্যেকে তার নিজ নিজ দলের জন্য দাওয়াত দিই কেউ নামাজ পড়ে রোজা রেখে খুশি হই না চিন্তা করলে আমার দলে আসলো কিনা আল্লাহর রস্তে মানুষদেরকে ভালো কথা বলেন আদর করে বলেন এটা আল্লাহর কাছে যাওয়ার অন্যতম অসিলা আর সর্বশেষ যেটা বলবো সবসময় আল্লাহর জিকির করবেন কথা বুঝতে পেরেছেন যখন আমরা জিকির করি আল্লাহর ডাকি মনে মনে আল্লাহর সাথে কথা বলি চুলোয় বসে রান্না করতে লাঙল ধরে রিক্সা চালাতে দোকানে বসে আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার ওই জিনিসটা দরকার দিয়ে দাও আল্লাহ আল্লাহ অনেক অসুবিধা আছে দূর করে দাও আল্লাহ আল্লাহ আমার বোটা কথা শোনা ঠিক করে দাও আল্লাহ আমার স্বামী অত্যাচার করে ভালো করে দাও যতক্ষণ বান্দা আল্লাহর জিকির করে দরুদ শরীফ পড়ে অথবা আল্লাহর সাথে কথা বলে ততক্ষণ ওযু থাকার না থাক গোসল থাকার না থাক তার আমলনামায় মহা এবাদতের সব লেখা হতে থাকে তার কলবে ইমান বাড়তে থাকে সবচেয়ে বড় কথা ভাইরা যখন বান্দা আল্লাহর সাথে কথা বলে আল্লাহ কোনো বান্দার দোয়া ব্যর্থ করেন না ওই কথা শোনেন অথবা ওর বিনিময়ে তার একটা বিপদ কাটিয়ে দেন অথবা জান্নাতে তার জন্য সব জমা করে রাখেন কাজেই সবসময় ধরসহ পড়বেন জিকির করবেন আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ কবুল করে নিন আমি